কিয়ামতের ময়দান কায়েম করবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিচারের দিবস কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা রব্বুল আলামিন কায়েম করবেন। যেই কিয়ামতের মাঠটা এই পৃথিবীতেই হবে। গত সপ্তাহে বলেছিলাম যে পুরা পৃথিবীটা একদম সমতল ভূমি হয়ে যাবে। ওই সমতল ভূমির মধ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন মানুষগুলোকে আবার জিন্দা করবেন, আবার দাঁড় করাবেন। তারপর দুইজন ফেরেশতার সাহায্যে মানুষগুলোকে আবার কিয়ামতের ময়দানে একত্রিত করবেন। কিয়ামতের ময়দানে একত্রিত করার পর পুরা কিয়ামতের ময়দান নীরব নিস্তব্ধ। জমিন যখন সমতল হয়ে যাবে, জমিনের নিচে যত ভান্ডার আছে, যত ধনভাণ্ডার আছে, যত স্বর্ণ মুদ্রা আছে, সবগুলো জমিন বাহির করে দেবে। মানুষগুলো যখন কিয়ামতের ময়দানে উঠবে, ওঠার পরে যখন দেখবে এত স্বর্ণ মুদ্রা পড়ে আছে, কেউ নিচ্ছে না, কেউ ধরতেছে না, তখন বলবে, হায় আফসোস, এই স্বর্ণ রূপার জন্য, এই ধনভাণ্ডারের জন্য তো আমরা কত কিছু করেছি, কত মারামারি, কাটাকাটি, রাহাজানি, কত যুদ্ধ বিগ্রহ করেছি, আজকে এই ধনভাণ্ডার পড়ে আছে, কেউ নিচ্ছে না। পেয়ারে হাজিরিন, তো ওই সময় পুরো মানুষ যখন কিয়ামতের ময়দানে উপস্থিত হবে, পৃথিবীর যত আনাচে কানাচে যত মানুষ এসেছিল, এখন আছে, আবার ভবিষ্যতে আসবে, সমস্ত মানুষ যখন একসাথ হয়ে কিয়ামতের ময়দানে উঠবে, তখন সময়টা হবে একেবারে নীরব নিস্তব্ধ। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমকে জাহান্নামকে ওই কিয়ামতের ময়দানের চতুর্দিক দিয়ে টেনে টেনে নিয়ে আসবে। জাহান্নামও অনেক দিনের ক্ষুধার্ত অবস্থায় থাকার পরেও জাহান্নাম মানুষ যখন দেখবে, তখন মানুষকে খাওয়ার জন্য, মানুষকে তার ভিতরে নেওয়ার জন্য অনেকটাই উদ্বৃত্ত হয়ে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে জাহান্নামকে এক জায়গায় দাঁড় করানো হবে। চতুর্দিকে জাহান্নাম, সূর্যটা মাথার আধা হাত উপরে, জমিনটা তামা। এমন এক নীরব নিস্তব্ধ সময়ে মানুষগুলোর অবস্থাটা কি হবে? সমস্ত মানুষগুলোকে আল্লাহ রসুল বলেন যে সমস্ত মানুষগুলোকে উলঙ্গ অবস্থায় হাশর ময়দানে দাঁড় করানো হবে।
পরনে কোনো কাপড় থাকবে না। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষগুলোর অবস্থাটা যদি এরকম হয় যে মানুষগুলো উলঙ্গ অবস্থায় থাকবে, তাহলে এটা তো একটা বড় লজ্জার বিষয়, একটা শরমের বিষয়। হাশর ময়দানে সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায়, এটা একটা বড় লজ্জার বিষয়, একটা শরমের বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে হাশর ময়দানে যে মানুষগুলো উঠে উপরের দিকে হাঁ করে তাকাবে, নিচের দিকে তাকানোর সময়টা পাইবে না। যতক্ষণ হাশর ময়দানে থাকবে ততক্ষণ সময় উপরের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে যে আমার হিসাবটা কি হয়, আমার হিসাব নিকাশ কি হয়, আমি এখন কোন অবস্থার মধ্যে আছি, আমার অবস্থাটা কি হবে। এই একটা চিন্তা পেরেশানির মধ্যে হা করে উপরের দিকে তাকিয়ে থাকবে মানুষগুলো, নিচের দিকে তাকানোর সময়টুকু পাবে না। হাসর এমন এক কঠিন পরিস্থিতি, কারো কোনো আওয়াজ নাই, কারো কোনো সাউন্ড নাই। বর্তমানে তো কিছু মানুষ, কিছু লোক যদি একসাথে জমা হয়, প্রত্যেকে একজন আরেকজনের সাথে কথা বলতে বলতে এমন এক বিশৃঙ্খলা, এমন এক আওয়াজ তৈরি হয় যেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু হাসর ময়দানে পৃথিবীর সমস্ত মানুষ একসাথে দাঁড়াবে, একসাথে সমস্ত মানুষ হাসর ময়দানে উঠবে, কিন্তু কারো মুখ থেকে কোনো আওয়াজ বাইর হবে না, কারো মুখ থেকে কোনো কথা বাইর হবে না, কেউ কারো কথা চিন্তা করবে না, নিজে নিজের কথা চিন্তা করতে থাকবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছে, যত ওলি আউলিয়া এসেছে, যত গাউস কুতুব পীর মাশায়েখ এসেছে, যত নবী রাসূল এসেছে, কেউ কোনো শব্দ করতে পারবে না। সবাই নিজের নফসি নফসি, নিজের কথা ভাববে, নিজের কথা ভাববে। হাদিস শরীফে এরকম আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে দেখবে, কিন্তু তার পিতার জন্য যে সুপারিশ করবে তার ওই অবস্থাটা থাকবে না। যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্র ইউসুফ আলাইহিস সালামের জন্য সারা দুনিয়া তার সারা জিন্দেগি কাঁদতে কাঁদতে কাটিয়ে দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালামের জন্য ইয়াকুব আলাইহিস সালাম কাঁদতে কাঁদতে তার চোখ দুটো নষ্ট করে ফেলেছেন, সাদা করে ফেলেছেন।
ওই ইয়াকুব আলাইহিস সালাম তার পুত্র ইউসুফ আলাইহিস সালামকে হাশর ময়দানে দেখবে, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের নাজাতের জন্য কোনো কথা বলবে না। ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের নাজাতের জন্য, নিজের অবস্থার জন্য পেরেশানি হয়ে থাকবে। হাশর ময়দানটা এত ভয়াবহ হবে, একজন নবীর অবস্থা যদি এরকম হয়, একজন রসুলের অবস্থা যদি এরকম হয়, তো যারা সাধারণ, আমাদের মতো সাধারণ মানুষ আছে, আমাদের অবস্থা তখন কি অবস্থা হবে? মাথার আধা হাত উপরে সূর্য, নিচে জমিনটা তামা, আর সামনে স্টেজে বসে আছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। তাদের অবস্থাটা কি হবে? এমন নীরব নিস্তব্ধতা থাকবে। ওই নীরব নিস্তব্ধতা ভেঙে দিয়ে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন যে আজকের দিনে ক্ষমতা, আজকের দিনের রাজত্ব কার? আবার আল্লাহ নিজেই জবাব দেন, আজকের দিনের ক্ষমতা, আজকের দিনের রাজত্ব আমি আল্লাহ। আল্লাহ তাআলা এই প্রশ্ন কেন করবেন? অন্য কোনো প্রশ্ন করলেও তো পারতেন, ক্ষমতার প্রশ্ন কেন করলেন? কারণ দুনিয়ার মধ্যে মানুষ ক্ষমতা পাওয়ার পরে অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার সবগুলো করে ক্ষমতা পাওয়ার পরে। তার হাতে যখন ক্ষমতা চলে আসে, তাকে যখন ক্ষমতা দেওয়া হয়, তখন সে ক্ষমতার জোরে সে অন্যায়, জুলুম, পাপাচার সব কিছু ক্ষমতার জোরে করে। তো আল্লাহ রাব্বুল আলামিন হাশর ময়দানে প্রথম প্রশ্ন করবেন যে আজকের দিনের ক্ষমতা কার? তখন মানুষগুলো কোনো জবাব দিতে পারবে না, আল্লাহ নিজেই জবাব দিবেন যে আজকের দিনের রাজত্ব, আজকের দিনের ক্ষমতা আমি আল্লাহ। পেয়ারে হাজিরিন, এই মানুষগুলো নীরব নিস্তব্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকবে, মানুষগুলো হাহাকার অবস্থায় থাকবে। মানুষগুলো, একটা মানুষের মাথার আধা হাত উপরে সূর্য আসলে, তার পায়ের নিচের জমিনটা তামা হয়ে গেলে তখন মানুষের অবস্থাটা কি হবে? মানুষ এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, মানুষ এই অবস্থা থেকে বাঁচার জন্য হাহাকার করতে থাকবে। তারা বলতে থাকবে যে আমাদের হিসাব নিয়ে আমাদেরকে জাহান্নামে দিলে জাহান্নামে দিয়ে দাও, জান্নাতে দিলে জান্নাতে দিয়ে দাও, আমাদেরকে এই অবস্থার মধ্যে কেন রেখেছে, এই অবস্থার মধ্যে কেন রাখা হয়েছে আমাদেরকে?
হাদিস শরীফের মধ্যে এরকম আছে যে মানুষগুলো এই হাশরের ময়দান বিচার কাজ শুরু করার জন্য, আল্লাহ তাআলা যেন বিচার কাজটা শুরু করে দেয়, এর জন্য মানুষগুলো আদম আলাইহিস সালামের কাছে যাইবে, গিয়ে বলবে, আপনি একটু আল্লাহকে বলুন যে আমাদের বিচারটা যেন শুরু করে দেয়, আমরা এই অবস্থার মধ্যে আর থাকতে পারতেছি না, এত কঠিন অবস্থা আমাদের আর সহ্য হচ্ছে না, আল্লাহ যেন বিচার কাজটা শুরু করে, এর জন্য আপনি আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম বলবে, আমার নিজের তো হুকবা নাই, আমি আবার কিভাবে আল্লাহর কাছে সুপারিশ করব, আমি পারবো না। তখন মানুষগুলো দৌড়িয়ে নূহ আলাইহিস সালামের কাছে যাইবে, নূহ আলাইহিস সালাম একই জবাব দেবে। মানুষগুলো দৌড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাইবে, ইব্রাহিম আলাইহিস সালাম একই জবাব দেবে। মানুষগুলো দৌড়িয়ে মুসা আলাইহিস সালামের কাছে যাইবে, মুসা আলাইহিস সালাম একই জবাব দিবেন। মানুষগুলো দৌড়িয়ে ঈসা আলাইহিস সালামের কাছে যাইবেন, মানুষগুলো ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়ার পরে ঈসা আলাইহিস সালাম একই জবাব দিবেন যে আমারও তো হুকবা নাই, আমি মানুষ, আমি তোমাদের জন্য আল্লাহর কাছে কি সুপারিশ করব? তখন মানুষগুলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাইবেন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদের জন্য সুপারিশ করব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ যেন বিচার কার্য শুরু করে দেয়। এই কথা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদায় লুটিয়ে পড়বেন। হাদিস শরীফের মধ্যে এরকম আছে যে হাশর ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদার মধ্যে গিয়ে আল্লাহ তাআলার এত প্রশংসা করবেন, এত প্রশংসা করবেন, আল্লাহ রাসূল বলেন যে প্রশংসা দুনিয়ার মধ্যে বা এর আগে কখনো করেন নাই, এত বেশি প্রশংসা করবেন আল্লাহ তাআলা। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুপারিশের মাধ্যমে বিচার কাজ শুরু হয়ে যাবে। বিচার কার্য শুরু হয়ে যাবে। হাশর ময়দানের বিচারটা হবে চার রকমের। এক দলকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নিজের কাছে ডাকবেন, ডেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একদল মানুষকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ডাকবেন, ডাকার পরে তাকে দুনিয়ার মধ্যে যত নিয়ামত দিয়েছে, দুনিয়ার মধ্যে যত ভোগ বিলাস করার জন্য যত নিয়ামত দিয়েছে আল্লাহ তাআলা, এই সবগুলো নিয়ামত দেখাবেন। আল্লাহ রসুল বলেন যে তাদেরকে ডাকবেন যে একটা পর্দার আড়ালে, পর্দার ভিতরে ডাকবেন, সে মনে করবে সে আর আল্লাহ এ দুইজনই আছে, আর কেহ নাই। এভাবে আল্লাহ তাআলা এরকম একদল মানুষের সাথে সাক্ষাৎ করবেন পর্দার আড়ালে।
তো এভাবে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সমস্ত নেয়ামতকে দেখিয়ে দিবেন, দুনিয়ার সমস্ত নেয়ামতের কথা বলবেন, উল্লেখ করবেন। তারপরে দুনিয়ার মধ্যে সে যা কিছু করেছে, ভালো করেছে, খারাপ করেছে, এই সবগুলো তাকে দেখাবেন। এই সবগুলো দেখানোর পরে তার মনের মধ্যে একটা আফসোস আসবে, মনের মধ্যে একটা অনুভূতি আসবে, হায় আমি আজকে শেষ, আমাকে আল্লাহ তাআলা যেই পরিমাণ নিয়ামত দিয়েছেন আর আমি আল্লাহ তাআলার যেই পরিমাণ সামান্য ইবাদত করেছি, এর মধ্যে টুকিটাকি গুনাহও করেছি, আমি শেষ। তার মনের ভিতরে এরকম একটা অনুভূতি আসবে আর তার নিয়ামতের কথা আল্লাহ তাআলার কাছে স্বীকার করবে, হ্যাঁ আপনি আমাকে এই নিয়ামত দিয়েছেন আর আমিও এই এই কাজ করে আসছি। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে হিসাব ছাড়া বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। এরকম একদল মানুষকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। 2 নম্বর হিসাব হবে একদল মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের ঈমান না থাকার কারণে, তাদের ঈমান না থাকার কারণে তারা যত আমলে করুক না কেন ওই আমলগুলো সবগুলো বরবাদ হয়ে যাবে। আপনার একটা উদাহরণ দিলে বুঝবেন যে মানুষ ঈমান না থাকার কারণে আমল করেও কেন তার আমল নামায় আমল থাকে না। আপনি যখন উজু করেন, আপনারা যখন নামাজের জন্য উজু করেন, আপনি মুখ ধুইলেন, হাত ধুইলেন, মাথা মাসা করলেন, কিন্তু পা ধোয়ার আগে আপনি আবার বায়ু ছেড়ে দিলেন, তো বলেন তো আপনার হাত ধোয়ার কোনো দাম রইল? আপনার মুখ ধোয়ার কোনো দাম রইল? আপনি দুনিয়ার মধ্যে সমস্ত ভালো কাজ করলেন, কিন্তু মৃত্যুর আগে আবার ঈমান বাদ দিয়ে দিলেন, ঈমানকে ছেড়ে দিলেন, তো বলে আপনার ওই ভালো কাজের কোনো দাম আর রইল না, ওই ভালো কাজগুলো হাও হয়ে গেল। তা আল্লাহ তাআলা একদল মানুষকে যারা এক সময় ঈমান এনেছিল, এক সময় মুসলমান ছিল, তাদেরকে আবার মৃত্যুর আগে তারা বেঈমান হয়ে গেছে, তাদেরকে কোরআন হাদিসের ভাষায় মুরতাদ বলা হয়। কাফের এবং মুরতাদ, এই তাদেরকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামে দিয়ে দিবেন। তাদের কোনো হিসাব নিকাশ হবে না, বিনা হিসাবেই তারা জাহান্নামী হয়ে যাবে। আরেক দল মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখবেন, দেখার পরে তার আমল নামাকে দেখবেন যে তার আমল নামায় কিছু সওয়াব আছে, আবার কিছু গুনাহও আছে। আমল নামার মধ্যে টুকিটাকি সওয়াবও আছে, ভালো কাজও আছে, আবার গুনাহের কাজও আছে। তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন দয়া করে তাকেও জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 3 নাম্বার ব্যক্তির ব্যাপারে বলেন যে তার হিসাবটা হচ্ছে সহজ হিসাব।
হাদিস শরীফের মধ্যে আছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করতেন যে আল্লাহ, আপনি আমার হিসাবকে সহজ করে দেন, আপনি আমার হিসাবকে সহজ করে দেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আপনি আমার হিসাবকে সহজ করেন। সাহাবায়ে কেরাম যদি জিজ্ঞেস করত যে ইয়া রাসূলুল্লাহ, সহজ হিসাব কোনটা? তখন আল্লাহ রাসূল বলেন যে মানুষের আমলনামা দেখার পরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক নজর দেখে যদি বলে যে না ঠিক আছে তুমি যাও, চলে যাও জান্নাতে, তো ওই হিসাবটা হচ্ছে সহজ হিসাব। আরেক দল মানুষকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাকবেন 4 নম্বরে। তাদেরকে ডাকার পরে তাদের আমলনামা দেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন যে তুমি দুনিয়ার মধ্যে গুনাহ করেছো কেন? তোমার জিন্দেগির হিসাব দাও, তোমাকে আমি এত নিয়ামত দিয়েছি, এত কিছু দিয়েছি, তারপরে তুমি আমার নাফরমানি করেছ, আমার গোলামি করো নাই, আমার হুকুম মানো নাই, তো এই গুনাহের কাজ কেন করেছ? তখন ওই লোকটা চিন্তা বিভোর হয়ে যাবে যে এখন তো আমি আসলেই ধরা খেয়ে গেলাম। তারপরেও বাঁচার জন্য বাহানা দিবে যে আল্লাহ আমি গুনাহ করি নাই, এটি মনে হয় ভুল, আমি দুনিয়ার মধ্যে কি করি নাই, গুনাহ করে নাই। একদল মানুষ বর্তমান সময়ে একদল মানুষ আছে যাদের সামনে সত্যটা উপস্থিত হওয়ার পরেও তারা মিথ্যা বলে যে আরে আমি এই কাজ করি নাই, আমি এই কাজ করি নাই, এরকম মানুষ আছে। তা হাশরের ময়দানেও তারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে তারা বলবে যে আল্লাহ আমি গুনাহ করি নাই, গুনাহের কাজ আমি করি নাই, এটি মনে হয় তোমার ফেরেশতারা ভুলে লেখছে বা অন্য কোনো মানুষের আমলনামা আমার সামনে এসে উপস্থিত করছে, এটা আমার আমলনামা না, আমি গুনাহ করিনি। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিনভাবে প্রমাণ করবেন, তিনভাবে প্রমাণ করবেন সে যে গুনাহ করেছে। এক নাম্বার হচ্ছে জমিনের যেই জায়গায় গুনাহটা করেছে, জমিনের যেখানে দাঁড়িয়ে সে গুনাহ করেছে, জমিনের ওই জায়গাটা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে হাশরের ময়দানে সাক্ষী দিবেন যে আল্লাহ আমার জায়গায় দাঁড়িয়ে সে অমুক গুনাহের কাজটা করেছে, আমার জায়গায় দাঁড়িয়ে তার অমুক গুনাহের কাজ করেছে, আমার জায়গায় দাঁড়িয়ে সে অমুক গুনাহের কাজ করেছে। এভাবে জমিনের প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা জায়গা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সাক্ষী দিয়ে দিবেন যে আমার সামনে আমার জায়গায় দাঁড়িয়ে সে এই এই গুনাহের কাজগুলো করেছে।
আরেকভাবে আল্লাহ তাআলা প্রমাণ করবেন, তার শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তার জবান তখন বন্ধ করে দিবেন। তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর জবান আল্লাহ তাআলা হাশরের ময়দানে খুলে দিবেন। হাশরের ময়দানে তার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে থাকবে যে আমার হাত বলবে আমার দ্বারা অমুকের গাছের আম পেরেছে, আমার দ্বারা অমুকের গাছের কাঁঠাল পেরেছে, আমার দ্বারা অমুকের এই ক্ষতিটা করেছে, আমার দ্বারা মিথ্যা সাক্ষী লিখেছে, আমার দ্বারা কলমে টোকা দিয়ে হাজার হাজার টাকা নিজের করে নিয়েছে। এইভাবে হাত, পা, চক্ষু প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিতে থাকবে। চোখ বলবে আমার দ্বারা বেগানা নারীর দিকে নজর করেছে, অন্যের বউয়ের দিকে নজর করেছে, অন্যের বউয়ের দিকে তাকিয়েছে। এইভাবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তার সাক্ষী দিতে থাকবে। আরেকটা ভাবে আল্লাহ তাআলা প্রমাণ করবেন। আমরা বর্তমানে এই জিনিসটা বোঝা একদম সহজ, কারণ প্রত্যেকের কাছেই মোবাইল আছে, আর মোবাইলের মধ্যে একটা ক্যামেরা আছে, যে ক্যামেরা দ্বারা দুনিয়ার অনেক কিছু রেকর্ড করা যায়, অনেক কিছু ভিডিও করা যায়। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন আকাশের মধ্যে একটা ক্যামেরা ফিট করে রাখছেন। ওই ক্যামেরা দ্বারা দুনিয়ার সমস্ত কিছু আল্লাহ তাআলা ভিডিও করতেছেন। যখন মানুষ অস্বীকার করবে যে আমি গুনাহ করি নাই, তখন ওই ক্যামেরা ওপেন করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাশরের ময়দানে তাকে স্বচক্ষে দেখিয়ে দিবেন যে দেখো যে তুমি এই এই গুনাহের কাজগুলো করেছ, এই যে তুমি অমুকের কাছে আমটা চুরি করেছো, এই যে দেখো, এই যে তুমি জিনাহের কাজ করেছো, দেখো। এভাবে আল্লাহ তাআলা দেখিয়ে দিবেন। এভাবে আল্লাহ তাআলা তিনভাবে যখন গুনাহ প্রমাণ করে দিবেন, তখন আর গুনাহ করি নাই সেটা বলার সুযোগ থাকবে না। গুনাহ যে করি নাই সেটা বলার আর সুযোগ থাকবে না। তখন বাহানা তালাশ করবে, তখন সে ব্যক্তি বাহানা তালাশ করবে, বলবে আল্লাহ গুনাহ করেছি কিন্তু আমি ইচ্ছা করে করি নাই। প্রথম বাহানা দিবে যে আমি নিজে গুনাহ করি নাই, কেন করেছ? তো বলে যে শয়তান আমাকে দ্বারা গুনাহ করিয়েছে। তো আল্লাহ তাআলা শয়তানকে ডাকবে, শয়তানকে বলবে যে তুমি অমুকের দ্বারা অমুকরে গুনাহের কাজ করিয়েছ। তো শয়তান বলবে, ইয়া আল্লাহ, সে যে বলে আমি তাকে গুনাহের কাজ করাইছি, তাকে জিজ্ঞেস করেন তো আমাকে জীবনে দেখছে কিনা। তো আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে, তুমি কি শয়তান জীবনে দেখেছ? তো সে বলবে না, আমি তো শয়তান দেখি নাই। তো তখন শয়তান বলবে, আল্লাহ যে আমাকে দেখেই নাই আমি তাকে কিভাবে গুনাহের কাজ করাইলাম?
তো তখন ওই লোকটা আবার বাহানা দিবে যে আমি নিজে গুনাহ করি নাই, আমার দলের নেতার কথা অনুসরণ করতে গিয়ে, আমার দলের লিডারের কথা অনুসরণ করতে গিয়ে আমি গুনাহের কাজ করেছি। লিডারের কথা বলেও বাঁচার কোনো রাস্তা থাকবে না, কারণ আল্লাহ তাআলা, আল্লাহ রসুল জানিয়ে দিয়েছেন, যেই নেতার কথা শুনতে গেলে ইসলামের ক্ষতি হয়, যেই নেতার কথা শুনতে গেলে তোমার ঈমান ও আমলের ক্ষতি হয়, ওই নেতার কথা শোনা তোমার জন্য জায়েজ নেই। তো তুমি আল্লাহ রসুলের সেই কথা অনুসরণ করো নাই কেন? এর জন্য তুমি বাঁচতে পারবে না। কিন্তু লিডারকে আবার আনা হবে, লিডারকে, এই লিডারের কথা অনুসরণ করে যে সে যে গুনাহের কাজ করেছে, নেতার কথা অনুসরণ করে সে যে গুনাহের কাজ করেছে, তো তখন নেতাকে ডাবল শাস্তি দিয়ে, ওই তাকে তো জাহান্নামে দিবেই দিবে, নেতাকে ডাবল শাস্তি দিয়ে জাহান্নামের ময়দানে পাঠিয়ে দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে। প্যারে হাজিরিন, এইভাবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হাশরের ময়দানে বিচার কার্য করবেন। আবার অন্য হাদিস শরীফের মধ্যে এরকম আছে যে মানুষগুলো হাশরের ময়দানে কিছু কিছু মানুষ তাদের আমল নামায় অল্প কিছু নেক হলে তাহলে সে জান্নাতে যাইতে পারে, আল্লাহ তাআলার কাছে হিসাব দিয়ে জান্নাতে যাইতে পারে। তো সে দুনিয়ার মধ্যে তার পরিচিত যত মানুষ আছে আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ আমাকে একটু সুযোগ দেন, আমি কিছু নেক সংগ্রহ করি আমার পরিচিত মানুষদের কাছ থেকে, তাদের কাছ থেকে নেক সংগ্রহ করে আমি আপনাকে দেই, তাহলে আমাকে জান্নাতে দিয়ে দেন। তো তখন সে মানুষগুলো তার পরিচিত মানুষের কাছে যাইবে, তার পিতার কাছে যাইবে, তার মাতার কাছে যাইবে, তার ছেলে সন্তানের কাছে যাইবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেও কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, যে ওই দিন এমন এক সময় যে সময় পিতা তার পুত্রকে পরিচয় দিবে না, পুত্র তার পিতাকে পরিচয় দিবে না, সন্তান তার বাবাকে পরিচয় দিবে না, ভাই তার ভাইকে পরিচয় দিবে না, বোন তার বোনকে পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, সন্তান তার মাকে পরিচয় দিবে না। এমন এক মুহূর্ত, এমন এক কঠিন সময় হবে। এই জিনিসটা আজকেও বর্তমান পৃথিবীর মানুষও বোঝা একটু সহজ, কারণ আমাদের থেকে গত কয়েক বছর আগে যে করোনা নামক মহামারী হয়েছিল, করোনা নামক যে অবস্থা একটা সৃষ্টি হয়েছিল, ওই সময় দেখা গেছে আসলে যে পিতা যে তার সন্তানকে পরিচয় দেয় না, সন্তান যে তার পিতাকে পরিচয় দেয় না, এমন অনেক অহরহ ঘটনা ঘটেছে যে পিতার লাশ পড়ে আছে, সন্তান ভয়ে কাছেও যায় না, সন্তানের লাশ পড়ে আছে, পিতা ভয়েও কাছে যায় না। দুনিয়ার অবস্থাটা যদি এরকম হতে পারে, দুনিয়ার মানুষের অবস্থাটা যদি এরকম হতে পারে, তাহলে হাসরের ময়দানে মানুষের অবস্থাটা কি পরিমাণ হবে?
পেয়ারে হাজিরিন, এইভাবে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে মানুষদের কাছ থেকে বিচার নেবেন। তারপর মানুষ আল্লাহ তাআলা রব্বুল আলামিন একদল মানুষকে জান্নাতে দিয়ে দিবেন, আরেক দল মানুষকে জাহান্নামে দিয়ে দিবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে বিনা হিসাবে যেন আল্লাহ তাআলা জান্নাত দান করে, সবাই বলে আমিন।